তরুলতায় ভরা একটা বিশাল জঙ্গল ছিল, আর সেই জঙ্গলের একটা বিশাল গাছে একটি কাক আর একটি সাপ বাস করত। সাপটি ছিল মহাপাজি।
আমি এখন কি করি, কি করব সেটাই বুঝতে পারছি না। আমার ডিমগুলো থেকে বাচ্চাদের বাইরে আসার সময় হয়ে এলো যে। যাই, বনের সবাইকে গিয়ে আমার এই সুখবরটা দিয়ে আসি। থিনতা ধিনা ধিন, আজকে আমার বড় খুশির দিন। লা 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 লা। বাহ, এই তো আর কিছুদিন বাদে আমার মুখের স্বাদ বদলানোর জিনিস আসতে চলেছে। কি যে দুঃখ হয় আমার, কতদিন হলো কোনো টেস্টি ছানার মাংসই খাওয়া হয়নি। কাকবউটাকে একটু নজরে নজরে রাখতে হবে যতদিন না আমার আশা পূরণ হচ্ছে। ময়না দিদি, ও ময়না দিদি, কি করছো?
আরে আরে কোনি যে!
তুমি কি গো দিদি, একবারও আমার সাথে দেখা করতেও গেলে না, ভুলে গিয়েছো আমাকে, তাই না?
আরে রাগ করিস না রে, আমার পুচকেগুলোর একটু শরীর খারাপ হয়েছিল, তাই তো খবর নিতে পারিনি।
ও তাই নাকি, জানতাম না তো। তা এখন ওরা ভালো আছে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, দুটো তো এখন বদমাশি করে আমাকে জ্বালিয়ে খাচ্ছে। এই কনি, তোর কি খবর রে?
আরে দিদি, সেটাই তো বলতে এলাম তোমাকে, একটা সুখবর আছে।
ও তাই নাকি রে, বল বল শুনি কি খবর?
দিদি জানো, আমার পরিবারে একটা নতুন সদস্য আসছে যে।
ও মা, তাই নাকি রে, বাহ, এ তো খুব খুশির খবর। এই শোন কনি, আমাদের কিন্তু বড় ভোজ খাওয়াতে হবে বাপু, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিদি, খাওয়াবো খাওয়াবো, আগে আমার ছানারা পৃথিবীর আলো দেখুক। এই জানো দিদি, আমি একটা কথা ভাবছি।
কি কথা বল?
আমি ভাবছিলাম আমার বাচ্চাদের নামকরণের একটা অনুষ্ঠান করব, আর সেখানে আমাদের জঙ্গলের সবাইকে ডেকে ভোজ খাওয়াবো। তাহলে কেমন হয় বলো তো দিদি?
আরে এ তো খুব ভালো হবে, আর সবাই তোর বাচ্চাগুলোরও মুখ দেখে আসবে।
কথাটা কিন্তু তুমি মন্দ বলনি। আচ্ছা দিদি, আমি এখন আসি। তুমি কিন্তু আগে থেকে জঙ্গলের সবাইকে বলে রেখো।
অনেক দিন হয়ে গেল কনি দিদির সাথে দেখা করা হয় না, এক্সাম হচ্ছিল বলে যাওয়াও হয়নি। যাই আজ একটু খবর নিয়ে আসি, মনে হয় আমার উপর রাগ করে আছে।
এই টুনিটা কতদিন হয়ে গেল একবারও আমার সাথে দেখা করতে এলো না, খুব বদমাশ হয়েছে। এবার এলে আর কথাই বলবো না ওর সাথে, তখন বুঝবে মজা।
কি গো দিদি, কার সাথে কথা বলবে না?
তুই এসেছিস পাজি বদমাশ, যা, তোর সাথে আমার কোনো কথা নেই।
দিদি, তুমি দেখছি আমার উপর খুব রাগ করে আছো।
তা রাগ করবো না তো কি করবো শুনি? এই কি তোর আসার সময়?
আচ্ছা বাবা ঠিক আছে, আর রাগ করতে হবে না, এখন তো আমি এসেছি। এতদিন তো আমার এক্সাম চলছিল, তাই তো আসতে পারিনি।
ও তাই নাকি রে? তা আমি তো জানতাম না। এই টুনি, জানিস একটা খবর আছে রে।
কি খবর গো দিদি?
এই দেখ।
ও মা, দিদি আমি মাসি হব? তুমি তো খুব দুষ্টু, আমাকে এই খবরটা সবে দিচ্ছ। আমি চাই জঙ্গলের সবাইকে বলে আসি আমি মাসি হতে চলেছি। আহা কি মজা, কি মজা।
আরে শোন শোন,
অত তোমার কথা শোনার সময় নেই এখন।
এই টুনিটা একটা মস্ত পাগলি। দেখলি বাচ্চারা, তোদের টুনি মাসি কত এক্সাইটেড। তোরা কিন্তু বেশি লেট করিস না।
কি গো কাকবউ, শুনলাম নাকি ছানা হবে তোমার?
এই পাজিটার কানেও তাহলে কথাটা উঠেছে, কিন্তু পাজিটা আবার কি মতলবে কথা বলছে কি জানি।
কি গো চুপ করে আছো যে?
হ্যাঁ হ্যাঁ সাপ দাদা, তুমি ঠিক শুনেছ।
ও তা বেশ ভালো খবর তো। আমি তোমার প্রতিবেশী, সাহায্য লাগলে বলবে কিন্তু। সেই তো বাচ্চাগুলো আমিই খাবো, তা আগে থেকে একটু খেয়াল রাখাই ভালো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
আহা, কি মজা, আমার ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ছানা হয়েছে। ছানারা, তোরা সাবধানে থাক কিছুক্ষণ, আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি।
এই তো সুযোগ, এবার যাই আমার বহুদিনের প্রতীক্ষিত ডিমগুলো খেয়ে মুখের টেস্ট একটু বদলে আসি।
ই আমার কি সর্বনাশ হলো, আমার বাচ্চাগুলো কি পাছি বদমাস সব খেয়ে নিয়েছে। এখন কি করব আমি? না, আমাকে শাস্তি দিতেই হবে। যাই, টুনির কাছেই যাই, ও যদি কিছু উপায় বার করতে পারে। টুনি, এই টুনি, টুনি রে।
কনি দিদি, কি হয়েছে তোমার? কাঁদছো কেন?
টুনি রে, আমার সর্বনাশ হয়ে গিয়েছে, আমার বাচ্চাগুলোকে ওই বদমাশ সাপ খেয়ে নিয়েছে জানিস।
এ তুমি কি বলছো দিদি?
হ্যাঁ রে, এর তুই কিছু একটা বিহিত কর বোন, ওই বদমাশ সাপকে শাস্তি কিন্তু দিতেই হবে।
দিদি তুমি কেঁদো না, আমি দেখছি কি করা যায়, একটু ভাবতে দাও আমাকে।
কি রে, চুপ করে আছিস যে, কিছু পেলি ভেবে?
আইডিয়া পেয়েছি, একটা বুদ্ধি পেয়েছি দিদি।
তাই? এই তাড়াতাড়ি বল, আমাকে বল।
দিদি চলো আমরা ময়ূরীদির বাড়ি যাই।
হঠাৎ ময়ূরের কাছে যাব কেন?
আরে দিদি, তুমি এটাও জানো না যে ময়ূররা সাপ ধরে খায়, আর সাপ দাদারাও ভয় পায় তাই জন্য।
ও তাই? এই চল চল, তাড়াতাড়ি চল।
বাহ, আজকে ওয়েদারটা কি সুন্দর। ময়ূরী দিদি, ও ময়ূরী দিদি, বাড়িতে আছো? আরে কনি, টুনি, তোরা এখানে কি ব্যাপার?
ময়ূরী দিদি, আমাদেরকে সাহায্য করো, খুব বিপদে পড়ে এসেছি তোমার কাছে।
বিপদ? কিসের বিপদ? কি হয়েছে বল? সবই তো শুনলে ময়ূরী দিদি, এবার কিছু করো, না তো আবারও পরে কনি দিদির ছানাগুলো খেয়ে নেবে। ওই সাপ ব্যাটার এত সাহস, চল তো দেখি, এমন ভয় দেখাবো আর কখনো কোনো ছানা খাওয়ার চেষ্টাই করবে না।
আহা, আজ খাওয়াটা বেশ ভালোই হলো। বোকা পাখি আমার কিছুই করতে পারবে না, শুধু ভ্যাঁ ভ্যাঁ করে কান্না ছাড়া।
কে রে তোর কিছুই করতে পারবে না?
ওরে বাবা রে, এ যে দেখি ময়ূরী। এই কনি, তুমি সবাইকে ডেকে নিয়ে এসেছো?
হ্যাঁ, ডেকে নিয়ে এসেছে। আরে হ্যাঁ, তুই কি যেন বলছিলিস একটা?
কই না তো, আমি কিছুই বলিনি ময়ূরী।
তুই এই কনির ছানাগুলোকে খেয়েছিস?
আমি আর ছানা? বিশ্বাস করো ময়ূরী, আমি তো খাইনি। আমি কখনো খেতে পারি? ময়ূরী, তুমি যেন ওর কথায় গলে যেও না, ও কিন্তু মিথ্যা কথা বলছে।
সত্যি করে বল, তুই খেয়েছিস কি না?
না মানে হ্যাঁ ময়ূরী, আর কখনো হবে না, আমার ভুল হয়ে গিয়েছে, ক্ষমা করে দাও।
ক্ষমা? না, কোনো ক্ষমা হবে না তোর। আজ আমি তোকে খেয়েই ফেলবো।
না না ময়ূরী, ক্ষমা করে দে আমাকে এবারটার মতো।
ময়ূরী, এত করে বলছে যখন এবারটার মতো ছেড়েই দাও।
ঠিক আছে, তোকে খাবো না, ছেড়ে দিলাম। কিন্তু তুই এই জঙ্গলে আর থাকবি না, এই জঙ্গল ছেড়ে চলে যা।
ঠিক আছে ময়ূরী, আমি চলে যাচ্ছি।
এর বেশ কয়েক মাস পরে কনির তো ফুটফুটে ছানা হয়। কি গো দিদি, এবার আমাদের ভোজ খাওয়াবে তো?
হ্যাঁ হ্যাঁ।
তারপর তো কনি ধুমধাম করে তার বাচ্চাদের নামকরণের অনুষ্ঠান করে। আর হ্যাঁ, জঙ্গলের সবাইকে নিমন্ত্রণ করে ভোজ খাওয়ায়।